2000 সালের কথা বলছি আপনাদেরকে। 2000 সালে একটি দীক্ষা অনুষ্ঠান হয়েছিল, সেখানে এটা লালমনিরহাটে ছিল। গুরু মহারাজ এসেছিলেন, আমিও এখানে ওখানে গিয়েছিলাম। গুরু মহারাজ আমাকে সেবা দান করেছিলেন বিগ্রহ প্রতিষ্ঠার সময়ে। অনেক ভক্ত দীক্ষা অনুষ্ঠানে আমি তখন পরীক্ষা নিতাম, তখন তো গুরু মহারাজ এত শিষ্য ছিল না, আমরা প্রায় আমি পরীক্ষা নিতাম বিভিন্ন জায়গাতে। আমি এক ভক্তকে আমি শিখিয়ে দিয়েছি গুরু মহারাজের সামনে, সে ব্রাহ্মণ দীক্ষা নেবে, সেই ভক্তটি প্রশ্ন উত্তর দিচ্ছে, ব্রহ্ম পরমাত্মা সে ভালো বলতে পারছে না। আমি তাকে সাহায্য করছি, গুরু মহারাজের সামনে সাহায্য করছি। গুরু মহারাজ খুব রেগে গিয়ে আমাকে একটু থাপড় মারিয়ে দেয় ঘাড়ের মধ্যে, সবার অনেক ভক্ত ছিল। আমি তখন খুব লজ্জিত হলাম এবং খুব ভয় পেলাম যে গুরু মহারাজ আমাকে নিশ্চয়ই কোনো অপরাধ হয়েছে। শাসন করলেন, তারপরে গুরু মহারাজ তার গলের মালাটি আমার গলে দান করলেন। উনি বললেন, দেখো তুমি জানো না গুরুদেবের সামনে কাউকে উপদেশ দিতে নেই। দেখলাম যে গুরু মহারাজের কি দৃষ্টান্ত, হ্যাঁ, তিনি আমাকে শাসন করেছিলেন। তারপরে তিনি তার গলের মালা, ফুলের মালাটা আমার গলে দিলেন, বলে দেখো গুরুদেবের সামনে কাউকে উপদেশ দিতে নেই। আমাদের গুরু মহারাজ তিনি আমাদের শুধু গুরুদেবই নন, তিনি যথার্থভাবে অভিভাবক এবং তিনি পিতার মতো আমাদের কাজ করেছেন। একজন পিতা যেমন পুত্রকে শাসন করে, শিক্ষাদান করে, তেমনি গুরু যিনি সদ্গুরু তিনিও গুরু শিষ্যকে শাসন করেন। আসলে শিষ্য শব্দটি এসেছে শ্বাস ধাতু থেকে, অর্থাৎ শিষ্য সর্বদাই গুরুর শাসনকে স্বীকার করবে। এটি হচ্ছে সদ্গুরুদেবের মানে বিশেষ করে ভূমিকা। যে গুরুদেব শাসন করবে না তার শিষ্য কোনোদিনই যোগ্যতা অর্জন করবে না, আর যেই শিষ্য গুরু শাসন স্বীকার করবে না সেও কোনোদিন শিষ্য যোগ্যতা অর্জন করতে পারবে না। যার জন্যেই গুরুর সঙ্গে শিষ্যের যে সম্পর্ক, এটি নিত্য সম্পর্ক। এটি গুরু শিষ্য সর্বদাই গুরুর আজ্ঞা পালন করবে, বলবে না যে আমাকে কেন ডেকেছেন গুরুদেব, কি জন্য ডেকেছেন, না। শিষ্য বলবে, হে গুরুদেব, আজ্ঞে গুরুদেব, আমার জন্য আপনার কি আজ্ঞা আছে? আমি দেখতে পাই আমার গুরু মহারাজের সঙ্গে এই লীলাটি আমার কাছে খুব, আমি এখন উপলব্ধি করি। গুরু মহারাজ একদিকে শাসন, একদিকে তার স্নেহ। আর একটি গুরু মহারাজ বিভূমি বলতে চাই, সেটি হতো 87-র দিকে, 87-র দিকে একটি প্রোগ্রাম হয়েছিল দিনাজপুরে, চৈত্র মাসের দিকে, চৈত্রের শেষের দিকে। সেখানে একটি অনেক বড় ঝড় এসেছিল।
এত ঝড়, তখন প্রথমে আমি গুরু মহারাজকে দর্শন করি সেই সময় 86-87-এর দিকে। তখন এত ঝড় এত বৃষ্টি হওয়ার সম্ভাবনা যে শিলাবৃষ্টি, গুরু মহারাজ বললেন না আপনারা কেউ যাবেন না। প্রায় কমপক্ষে 30-40 হাজার লোকের আয়োজন ছিল বিশাল মাঠে। তখন তো বিদেশি কেউ দেখেনি, গুরু মহারাজ তার বিদেশি গাড়িগুলো নিয়ে এসেছিলেন, ভক্তরা নিয়ে এসেছিলেন। গুরু মহারাজ তার ঝম্পু দিয়ে খুব উচ্চস্বরে হরিনাম সংকীর্তন করলেন। এত সংকীর্তন করলেন, সকলে সমস্ত ভক্তরা মাঠ থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নেই, কোথাও মানে বাড়িঘর ছিল না, একটা ফাঁকা মাঠে। কিন্তু দেখা গেল সেখানে কোনো বৃষ্টি হয়নি, অথচ হাফ কিলোমিটার দূর থেকে সব জায়গায় বৃষ্টি হয়েছিল, হাফ কিলোমিটার দূর থেকে। তখন সেই অত্র এলাকার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্ট সকলেই ভেবেছিলেন যে এই ব্যক্তিটি সাধারণ মানুষ নন, অসাধারণ মানুষ, যে হরিনাম করে তিনি বৃষ্টিকে মানে প্রতিরোধ করলেন। হাফ কিলোমিটার দূরেই বৃষ্টি হয়েছে সব জায়গাতেই, কিন্তু ওই জায়গাটি বৃষ্টি হয়নি। আমরা দেখতে পাই গুরু মহারাজের অনেক বিভু আছে যে তিনি নিজেকে কি করে ভগবানের নামের প্রতি সমর্পিত করতে হয়, নামের প্রতি পূর্ণ বিশ্বাস আমি গুরু মহারাজের ক্ষেত্রে দেখেছি। এখনও তার যে অসুস্থ লীলায় তিনি হরিনামের প্রতি তার কত পূর্ণ বিশ্বাস, তিনি অন্যের প্রতি তত বিশ্বাস না, নামের প্রতি তার অনেক বিশ্বাস। তা আমরা যতক্ষণ পর্যন্ত গুরুদেবের প্রতি বিশ্বাস রাখবো, নামের প্রতি বিশ্বাস রাখবো, ততদিন আমরা ভক্তি জীবনে সুরক্ষা লাভ করব, এটাই প্রার্থনা বলবো। হরে কৃষ্ণ। ধন্যবাদ আপনাদেরকে।